Google Pay loan apply. Loan চান? কাগজ ছাড়াই Google pay loan দিচ্ছে দশ থেকে পঞ্চাশ হাজার টাকা লোন। তো জানুন বিস্তারিত ভিডিওর মাধ্যমে। তো সবার প্রথমে জানবো যে কি এই Google pay loan. Google pay শুধু টাকা পাঠানো বা বিল মেটানোর অ্যাপ নয়, এটি এখন লোনও দেয়। বিভিন্ন এনবিএফসি কোম্পানি গুগল পে ও ব্যাংকগুলির সাথে মিলে গ্রাহকদের জন্য লোন পাওয়া সহজ করে তুলেছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো, এই পরিষেবার মাধ্যমে আধার কার্ড, প্যান কার্ড ও ব্যাংক স্টেটমেন্ট দিয়েই দ্রুত লোনের আবেদন করা যায়। পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ অনলাইন, কোনো কাগজপত্রের প্রয়োজন নেই। কত টাকা লোন পাওয়া যায়? গুগল পে দিয়ে আপনি সহজেই দশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পার্সোনাল লোন পেতে পারেন। তবে লোনের পরিমাণ আপনার সিবিল স্কোর, আয় এবং গুগল পে ব্যবহারের অভ্যাসের উপর নির্ভর করবে। এর জন্য কি যোগ্যতা লাগে? এই লোন পেতে কিছু শর্ত মানতে হবে। আপনাকে ভারতের স্থায়ী বাসিন্দা হতে হবে। আপনার বয়স হতে হবে একুশ থেকে সাতান্ন বছরের মধ্যে। আপনার রোজগারের একটি নির্দিষ্ট উপায় থাকতে হবে, তা চাকরি হোক বা ব্যবসা। একটি গুগল পে অ্যাকাউন্ট এবং একটি চালু ইউপিআই আইডি থাকা জরুরি। আপনার সিবিল স্কোর অন্তত ছয়শো হওয়া প্রয়োজন। সবশেষে আপনার একটি স্থায়ী ঠিকানা ও বৈধ পরিচয় থাকতে হবে। কি কি ডকুমেন্টস লাগে? গুগল পে থেকে লোন নিতে গেলে আপনাকে আধার কার্ড, প্যান কার্ড, শেষ ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং মোবাইল নম্বর যা গুগল পের সঙ্গে লিঙ্ক রয়েছে সেটি লাগবে। কীভাবে গুগল পে লোনের জন্য আবেদন করবেন? সর্বপ্রথমে গুগল পে থেকে লোন পেতে এই সহজ ধাপগুলি অনুসরণ করুন। প্রথমেই আপনার ফোনে গুগল পে অ্যাপটি আপডেট করে নিন। তারপর অ্যাপে গুগল পে পার্সোনাল লোন অপশানটি খুঁজে বের করুন এবং সেটিতে ক্লিক করুন। এখানে আপনাকে কিছু জরুরি তথ্য দিতে হবে। আপনার নাম, জন্ম তারিখ, ঠিকানা, প্যান কার্ড, আধার কার্ড সব তথ্য ঠিকঠাক পূরণ করুন। এরপর আপনার প্রয়োজন অনুযায়ী লোনের পরিমাণ এবং পরিশোধের সময়সীমা বেছে নিন। এবার আপনার দরকারি কাগজপত্র আপলোড করুন। সব তথ্য জমা দেওয়ার কিছুক্ষণ পরেই আপনার লোন অনুমোদন হয়ে যাবে। টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তবে মনে রাখবেন, এই লোন সবার জন্য নয়। যাদের ক্রেডিট স্কোর ভালো, যারা নিয়মিত গুগল পে ব্যবহার করেন, যাদের ব্যাংক অ্যাকাউন্টে মোটামুটি টাকা থাকে এবং যাদের একটি স্থায়ী আয় আছে, কেবল তারাই এই লোনের জন্য আবেদন করতে পারবেন। এই ছিল ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। Thank you.